বাড়ির ভেতর থেকে গলায় ফাঁস লাগানো দেহ উদ্ধার হলো এক মহিলা ঘটনাটি ঘটেছে নারায়ণগড় থানার মাগুরিয়া গ্রামে পুলিশ জানিয়েছে মৃত মহিলার নাম মঙ্গলি রানী কৈলা বয়স পঁয়তাল্লিশ বছর বাড়ি নারায়ণগড় থানার মাগুরিয়া গ্রামে পুলিশ ও পরিবার সূত্রে জানা গিয়েছে দীর্ঘদিন ধরে ওই মহিলা মানসিক অবসাদে ভুগছিলেন শনিবার ভোরে ঘরের ভেতরে মহিলা ঝুলন্ত দেহ দেখতে পান পরিবারের লোকজন তাকে উদ্ধার করে পরিবারের লোকজন মকরামপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন ঘটনার খবর পেয়ে হাসপাতাল থেকে মৃতদেহ উদ্ধার করেছে নারায়ণগড় থানার পুলিশ এদিন খড়গপুর মহকুমা হাসপাতালে মৃতদেহ ময়না জন্য পাঠিয়েছে নারায়ণগড় থানার পুলিশ মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন নেশা মুক্তি ও পুনর্বাসন কেন্দ্র বিজ্ঞানসম্মত আধুনিক পদ্ধতি ও অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা চিকিৎসা ও কাউন্সেলিং করানো হয় নেশার প্রবণতা থেকে বের হওয়ার জন্য চাই সত ইচ্ছা এই নেশার শক্ত ব্যক্তিদের নানান সমস্যার সম্মুখীন হতে হয় তারা চাইবেও এই পথ থেকে বেরিয়ে আসতে পারেন না হতাশ ও একাকিত্ব বোধ করে তাদের ভুল পথ থেকে স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনতে আমরা বদ্ধপরিকর মাদকাসক্ত ব্যক্তি পাগল নয় খারাপ নয় তারা শুধুই অসুস্থ প্রয়োজন শুধু সঠিক চিকিৎসা আপনার সন্তান কোথায় যায় কাদের সাথে চলাফেরা করে নিয়মিত স্কুল কলেজ যায় কিনা অপ্রয়োজনে বাড়ির বাইরে থাকে কিনা অস্বাভাবিক জীবন যাপন করে কিনা আপনি যা অর্থ দেন তা সঠিকভাবে ব্যয় করে কিনা পারিবারিক অশান্তির শারীরিক চায় স্ত্রী অকারণে সন্দেহ অবিশ্বাস কর্মক্ষেত্রে মাত্রাতিরিক্ত আর্থিক চাহিদা বেড়ে গেছে তার মানে আপনার প্রিয়জন তীব্র নেশাগ্রস্ততায় বা মানসিক সমস্যায় ভুগছেন নেশাভুক্তি ও মানসিক রোগের নিরাময় ও কাউন্সেলিং কেন্দ্র এখন বেলদায় মולד গাজা ড্রাগস ও ইত্যাদি বিভিন্ন ধরনের নেশা এবং মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজিয়া শোনমা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এখানে আমাদের চিকিৎসা পদ্ধতি এক নেশাগ্ৰস্ত রোগী এবং তার পরিবারের কাউন্সেলিং ব্যবস্থা। দুই নিয়মিত যোগ প্রাণায়াম ও ধ্যানের মাধ্যমে এবং মোটিভেশনাল ক্লাসের মাধ্যমে রোগীকে সুস্থ করা। তিন নিয়মিত ডাক্তারি পরিষেবা ও অভিজ্ঞ সাইকোল থেরাপিস্ট দ্বারা কাউন্সেলিং ব্যবস্থা প্রদান। চার প্রত্যেক রোগীর নিজস্ব শারীরিক এবং সামাজিক বৈশিষ্ট্য অনুযায়ী পৃথক পৃথক কাউন্সেলিং এর ব্যবস্থা অভিজ্ঞ পরামর্শদাতার পরামর্শ প্রদানের ব্যবস্থা পাঁচ অনিচ্ছুক রোগীদের বাড়ি থেকে চিকিৎসা কেন্দ্রে নিয়ে আসার ব্যবস্থা করা হয় বিশ্ব স্বাস্থ্য সংস্থা দ্বারা অনুমোদিত মদ গাজা ড্রাগস ও মানসিক রোগে চিকিৎসা করতে হলে আজ ই আসুন মা ওয়েলফেয়ার ফাউন্ডেশন থেকে যোগাযোগ করুন আমাদের সঙ্গে মোবাইল নাম্বার নাইন মা ফাউন্ডেশন বেন্দা কেশিয়ারি মৌল রেলগেটের কাছে মোহাম্মদপুর